আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের ভ্রমণের স্বপ্ন দেখছেন কিন্তু ভিসা প্রসেসিং নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, কোনো প্রবলেম নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করতে পারবেন। খুবই সহজে আমি আপনাকে দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন পিসি স্ক্রিন শেয়ার করছি। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা প্রথমে গুগলে এসে এখানে সার্চ করবেন সিঙ্গাপুর ভিসা অ্যাপ্লিকেশন। সার্চ করার পরবর্তীতে এই আইসিএ এখানে ক্লিক করবেন, বাংলাদেশি ভিসা রিকোয়ারমেন্ট। হ্যাঁ, ক্লিক করার পরবর্তীতে এই যে নিচে যে ফর্মটা রয়েছে, এই যে form A four form one four A, এটা এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি জাস্ট এই ফর্মটা পূরণ করে আপনার সিঙ্গাপুরের যে অথরাইজ জিএসএ যারা রয়েছে তাদের কাছে এটা অ্যাপ্লিকেশন দিলেই এবং আপনার ডকুমেন্টসগুলো শো করলেই আপনার ভিসা প্রসেসটা খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে সময় স্বল্পতার জন্য আমি এইটাকে পূরণ করে রেখেছি অলরেডি। সেক্ষেত্রে দেখেন প্রথমে আপনি এখানে, আচ্ছা ডান পাশে দেখেন এখানে আপনি আপনার পাসপোর্ট সাইজের তিরিশ বাই পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ এমএম এর একটি পিকচার প্রয়োজন। আচ্ছা, তার পরবর্তীতে আপনি আপনার পাসপোর্টের যে নাম আছে সেই নাম অনুযায়ী আপনি এখানে আপনার নামটা দিবেন। অ্যান্ড অবশ্যই অ্যাপ্লিকেশন করার সময় আপনার পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্টস সাথে নিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনি আর পাসপোর্টে যে নামটি রয়েছে আপনার পাসপোর্টের নামটি এখানে দিবেন। আচ্ছা, তো এরপরে যে অপশনটা রয়েছে এটা দেওয়ার প্রয়োজন নেই। এরপরে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ আমি দিয়েছি। এরপর আপনার জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল অর ফিমেল। আচ্ছা, সিলেক্ট করার পরে অবশ্যই এগুলি সব পাসপোর্ট দেখিয়ে সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে আপনার হচ্ছে বৈবাহিক অবস্থা, এইখানে আপনার যদি পাসপোর্টে আপনার সিঙ্গেল তাও থাকে তাহলে আপনি সিঙ্গেল দিবেন, অথবা পাসপোর্টে যদি ম্যারিড থাকে সেক্ষেত্রে আপনি ম্যারিডে ক্লিক করবেন। অ্যান্ড অবশ্যই ম্যারিডে ক্লিক করলে এখানে কিছু অপশনস আছে, সেটা পূরণ করতে হবে যে আপনার স্পাউস উনি কি বাংলাদেশি নাকি বৈদেশি। যদি বিদেশি হয়ে থাকে বা সিঙ্গাপুর হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে এই ডকুমেন্টসগুলো পূরণ করে নেবেন। অ্যান্ড যদি আদার্স কান্ট্রি হয়ে থাকে সেক্ষেত্রে কান্ট্রির নামটা লিখে দিবেন। তো এটা যেহেতু সিঙ্গেল আমি সিঙ্গেল এখানে লিখে দিচ্ছি। আচ্ছা, তার পরবর্তী অপশনটা হচ্ছে কান্ট্রি বাট আচ্ছা তার পরবর্তী অপশন হচ্ছে কান্ট্রি প্লেস অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন। এখানে বাংলাদেশ দিয়েছি, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন আপনি জাস্ট ওই দেশের নামটা লিখবেন। এরপরে বাংলাদেশের কোন স্টেটে, ঢাকাতে আমি জন্মগ্রহণ করেছি। তারপরের অপশনটা দেওয়ার প্রয়োজন নেই। এরপরে ন্যাশনালিটি অথবা সিটিজেনশিপ, আপনি কোন দেশের নাগরিক সেটা আপনি দিবেন। আমি এখানে বাংলাদেশ দিয়েছি। আচ্ছা, তারপরে যে অপশনটি রয়েছে type of travel document head, এখানে ইন্টারন্যাশনাল পাসপোর্ট দিয়েছি আমি, এবং ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যদি কারো থেকে থাকে সেক্ষেত্রে সেখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপরে ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, এর ট্রাভেল ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার পাসপোর্টে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার। তো আমি এখানে পাসপোর্টের নাম্বারটি লিখেছি। এরপরে আপনার পাসপোর্টের ইস্যু ডেট এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেট এটা এখানে লিখবেন। আচ্ছা আচ্ছা প্লেস অফ ইস্যুস, এইটা আপনি দেখবেন যে আপনার পাসপোর্টের যে পাসপোর্ট ইস্যুর যে ডেটটা রয়েছে তার পাশেই দেখবেন যে ইস্যু অথরিটি, নিচে যে লোকেশনটা রয়েছে ঢাকা বা অন্য কোনো লোকেশন, সেই লোকেশন যেটা থাকবে সেটা আপনি এখানে টাইপ করে লিখে দিবেন। আচ্ছা, পরবর্তীতে এটা আমাদের প্রয়োজন নেই। আচ্ছা, এর পরের পৃষ্ঠায় আমরা চলে আসি, সেটা হচ্ছে আপনার অ্যাড্রেস ইন কান্ট্রি। এইটা অবশ্যই আপনার পাসপোর্টের যেই অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেস দেখেই আপনি পূরণ করবেন। কান্ট্রির এখানে বাংলাদেশ, এরপর ডিভিশন, আপনি কোন ডিভিশনে থাকেন, ঢাকা ডিভিশন দিয়েছি আমি এখানে। তো পরবর্তীতে আপনি ডিস্ট্রিক্ট অফ অরিজিন, এটা ঢাকাও দিয়েছি। আচ্ছা, এরপর এখানে যে অ্যাড্রেসটা দিয়েছি এটা অবশ্যই আপনার পাসপোর্টের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে ব্যবহার করবেন। আচ্ছা আচ্ছা অ্যাড্রেস দেওয়ার পরবর্তীতে আপনার এখানে ইমেল অ্যাড্রেস, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন। এরপরে কন্ট্যাক্ট নাম্বার, আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। তারপরে অকুপেশন, আপনি এখানে কি করেন, আপনি এখানে বিজনেস লিখবেন। আপনি জব হোল্ডার হয়ে থাকলে আপনি এখানে জব হোল্ডার লিখবেন, অথবা আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে হাউস ওয়াইফ লিখবেন। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান। এইখানে আপনি যেটা সিলেক্ট করবেন অবশ্যই যেন আপনার সেই সার্টিফিকেটটা থেকে থাকে। তো এখানে আমি পোস্ট গ্র্যাজুয়েট দিয়েছি। আচ্ছা, এরপরে annual income in Singapore dollars, আপনি বাৎসরিক কত টাকা ইনকাম করেন, এটা সিঙ্গাপুরের টাকায় কত টাকা হয় সেই ডলারটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি এখানে বারো হাজার ডলার লিখেছি। আচ্ছা, রিজিয়ন, আপনি কোন ধর্মের সেটা লিখবেন। এরপরে expected date of arrival Singapore, আপনি সিঙ্গাপুরে কোন ডেটে যেতে চান এটা অবশ্যই আপনি যেদিন অ্যাপ্লিকেশন করবেন তার থেকে দশ বা পনেরো দিন পরে দিয়ে দিবেন ডেটটা। আচ্ছা, টাইপ অফ ভিসা, আপনি এখানে single journey, double journey, triple journey এবং মাল্টিপল জার্নি। যেহেতু বর্তমানে মাল্টিপল জার্নিটা একটু কম দিচ্ছে সেক্ষেত্রে এখানে আমি সিঙ্গেল জার্নি লিখেছি। আচ্ছা, এরপরে পারপাস অফ ভিজিট, এখানে আপনি বিজনেস অথবা সোশ্যাল, এই সোশ্যাল মানেই হচ্ছে ট্যুরিস্ট, ঠিক আছে? তো এই দুটো একটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এরপরে ডিটেলস অফ পারপাস, আপনি কেন যাচ্ছেন। সাধারণত যারা যায় এরা সাইট সিইং করতে বা ভেকেশন করতে যায়, তো আমি এখানে লিখেছি হলিডে অ্যান্ড ভেকেশন। আচ্ছা, এর পরবর্তীতে লেখা রয়েছে যে আপনি সিঙ্গাপুরে কতদিন স্টে করবেন। যদি তিরিশ দিনের কম করেন সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন, এবং যদি তিরিশ দিনের বেশি করেন সেক্ষেত্রে এই অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে আপনার এখানে লিখে দিতে হবে যে আপনি কেন তিরিশ দিনের বেশি ওখানে স্টে করবেন, আপনার উদ্দেশ্যটা কী আর কি। তো এখানে তিরিশ দিন আমি দিলাম।
আচ্ছা, তারপরের যে অপশনটা, এটা হচ্ছে অ্যাড্রেস ইন সিঙ্গাপুর। এইখানে কিছু অপশন রয়েছে যে আপনি ফ্রেন্ডসের বাসা থাকবেন নাকি রিলেটিভ বাসা থাকবেন নাকি হোটেলে থাকবেন। তো আপনি হোটেলে থাকলে হোটেলের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে একটা কোশ্চেন আপনারা এখন করতে পারেন যে তাহলে হোটেলের অ্যাড্রেসটা আপনারা কোত্থেকে পাবেন? আপনারা সিঙ্গাপুরের যেই কোনো একটা হোটেলের অ্যাড্রেস জাস্ট এই ক্রোমে যে সার্চ করবেন, সার্চ করার পরবর্তীতে এই দেখেন হোটেল এবং হোটেলের অ্যাড্রেস সহ সব চলে আসছে। এই যে হোটেলের অ্যাড্রেস, এই যে ফোন নাম্বার, এই যে লোকেশন, এই সম্পূর্ণ সবটাই চলে আসবে আপনার গুগলে। আপনি সার্চ দিলে যেই কোনো হোটেলের লোকেশন দিলেই হবে, এটা কোনো প্রবলেম নেই। আর আপনার কনফার্ম হোটেলের লোকেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, সেই ক্ষেত্রে এটা আপনি এখানে বসাবেন। তার পরবর্তীতে আপনি কি পাঁচ বছরের ভিতরে অন্য কোনো দেশে গিয়েছেন কিনা, যদি থাকেন তাহলে ইয়েস দিয়ে এই কান্ট্রি অ্যাড্রেস ফ্রম টু এইটাকে আপনি ফিল আপ করতে হবে। আচ্ছা, যদি না গিয়ে থাকেন পাঁচ বছরের ভিতরে সেক্ষেত্রে আপনি নো ক্লিক করবেন। তার পরবর্তীতে এই পেজের আর কোনো কাজ নেই। এর পরবর্তী পেজ, এই পেজটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিঙ্গাপুরের অ্যাম্বাসির যে অথরাইজ এজেন্সিগুলি রয়েছে আপনি তাদের নামটি এখানে ইনপুট করবেন। তা আমি এখানে একটা নাম দিয়েছি, তো আপনি তাদের নাম এবং আপনি তাদের কী হন সেটা উল্লেখ করবেন এবং তাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। আচ্ছা, তার পরবর্তী যে অপশনটা, এখানে চারটা অপশন রয়েছে, এগুলো সবই নো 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 দিয়ে দিবেন। এগুলো যদি ইয়েস দেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা জিরোতে নেমে আসবে। এগুলো সব নো নো দিয়ে দিবেন। কোনোটা ইয়েস দেন সেক্ষেত্রে আপনার ইয়েসের পারপাসটা এখানে লিখতে হবে। তা আমি সব নো দিয়ে দিলাম। আচ্ছা, এর তার পরবর্তীতে আপনি এখানে আপনার ট্রাভেল ডেট এবং আপনার সিগনেচার অফ অ্যাপ্লিকেশন, আপনি এটা প্রিন্ট আউট করে আপনি এখানে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। আচ্ছা, ফর্ম ফিল আপ করা তো শেষ। এবারে আমরা কী করব? এবারে ফর্ম ফিল আপ এবং আদার যে ডকুমেন্টগুলো রয়েছে এইটা নিয়ে যে আমরা সরাসরি অথরাইজের কাছে এটা দিব এবং তারাই আপনার পরবর্তী ভিসা প্রসেসিংটা করে দিবে। আচ্ছা, অনেকেই কোশ্চেন করবেন যে অথরাইজ এজেন্সি কোথায় পাবো? সেটা হচ্ছে আপনার লোকেশনে আপনি গুগল ম্যাপে সার্চ দিবেন যে near by Singapore visa authority. So ওইখানে দেখবেন যে আপনার লোকেশনের আশেপাশে অনেকগুলি এজেন্সি চলে আসবে, যে এজেন্সিগুলি অবশ্যই সিঙ্গাপুরের অথরিটি এজেন্সি, ঠিক আছে। তাদের কাছে ফাইলটি জমা দিলে আশা করতেছি আপনার ভিসা অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো ভিডিও যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।